অসাধারণ এবং অভিনব উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে ঘাটালবাসী। ঋণ নিয়ে এবং চড়া দামে রাসায়নিক সার ও আলু বীজ কিনে আলু বীজ বপন করেছিলেন ক্ষতিগ্রস্ত কৃষকেরা। আর অসময়ে বৃষ্টি এবং অতিরিক্ত বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে আলু চাষি। আর এই ক্ষতিগ্রস্ত আলু চাষিদের পাশে দাঁড়ালো ভারতীয় জনতা পার্টি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্যোগে এবং ঘাটালের বিধায়ক শীতল বাবুর মাধ্যমে দেয়া হলো সেই ক্ষতিগ্রস্ত চাষিদের আলু বীজ। আমরা শুনে নেব সেই ঘাটালের বিধায়ক শীতল বাবুর বক্তব্য। হ্যাঁ শীতল বাবু, আমি Vikash channel থেকে বলছিলাম। বলছি আপনারা হঠাৎ কৃষক দরদি হলেন কেন? কৃষকদেরকে আলু বীজ দেওয়ার কারণ কি? বিরোধী দলনেতা শুভেন্দু বাবুকে আমরা পেলাম না, তাই আপনাকেই ধরলাম। বলুন, আপনি কি বলবেন এ সম্পর্কে?
এবং এই মুহূর্তে তুলে দেওয়ার কারণ একটাই, শুধু আজ বলে নয়, এই যে সরকার এসেছে বর্তমান তৃণমূল কংগ্রেস, এরা কিন্তু যখন সিপিএম ছিল তখন কৃষক দরদি হয়ে কৃষকদের হয়ে আন্দোলন করছে, সিঙ্গুর নন্দীগ্রাম হয়ে চাষি দরদি, কৃষক দরদি। কিন্তু ক্ষমতায় আসার পর কৃষকদের কথা ভুলে গেছে। প্রতি বছর আমরা দেখি আলু চাষিরা আলু চাষ করে ঋণ নিয়ে, কিন্তু যে ঋণের যে টাকাটা সেই টাকাটাও মিলে না। তখন আমরা দেখি অনেক কৃষক আত্মহত্যা করে, এবারও করেছে। সেই সামান্য কয়েকদিন আগে যে বৃষ্টি হলো, অকাল বৃষ্টি, সেই বৃষ্টিতে অনেক আলু চাষির আলু বীজ নষ্ট হয়ে গেছে, জমিতেই পচে গেছে। তো সেই সমস্ত কৃষক সরকারের কাছে কিছু সহযোগিতার জন্য বারে বারে আবেদন করেছিল, কিন্তু সরকার পক্ষ একবারও বলেনি যে পশ্চিমবাংলার কৃষক কষ্টে আছে। শুধু তার বীজ নয়, কীটনাশক সারের দামও কিছু কমানোর দরকার আছে, ভাবেনি। তো অসহায় কৃষকদের পাশে আমরা কিছু দাঁড়িয়েছি, কিছু বীজ তাদের হাতে তুলে দিয়েছি। আমাদের যিনি বিরোধী দলনেতা আছে শুভেন্দু অধিকারী মহাশয়, ওনার উদ্যোগেই আমরা এই আলু বীজ কৃষকদের হাতে তুলে দিচ্ছি, যাতে পুনরায় আমরা ভালোভাবে চাষ করতে পারে। মানে এরা আমাদের অন্নদাতা, এরা চাষবাস করে তবেই আমরা খেতে পারবো, বাঁচতে পারবো। তো এই সেই জন্যই এদের পাশে থাকা আমাদের খুব প্রয়োজন বলে আমরা মনে করেছি। সেই জন্য আমাদের বিরোধী দলনেতা এত কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা সেটা চাষিদের চাষিদের কাছ পর্যন্ত পৌঁছাবার চেষ্টা করছি।
Thank you শীতলবাবু, আপনাকে আমাদের Vikash channel থেকে অসহস্র ধন্যবাদ।
ধন্যবাদ।
এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও।